Hello friends, welcome back to my channel. আমি কেয়া, কেয়া লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আমার ভাই ওগুলো কী সব নামাচ্ছে যেন, ষাঁড় মাছ, এগুলো কী? হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, এগুলো হচ্ছে আমার আর আমার ভাইয়ের জমানো লক্ষ্মীর ভাঁড়। তো সেটাই আজকে আমরা ভাঙবো। চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও, তো কেউ স্কিপ করবে না। তো এখানে আমার ভাই লক্ষ্মীর ভাঁড়গুলো ভাঙতে বসে গেছে। তো পুরোপুরি ভাঙবে না, কারণ ভাঁড়গুলো সত্যিই দেখতে খুবই সুন্দর। তো পুরোপুরি ভাঙবে না, জাস্ট একটু ফাটাবে, তো সেখান দিয়ে পয়সাগুলো বের করবে। তো ওই মাছটা কিন্তু আমার আর ষাঁড়টা কিন্তু ভাইয়ের। তো চলো দেখতে থাকো বন্ধুরা, কে বেশি টাকা জমিয়েছে। তোমরা গেস করো বন্ধুরা যে কে বেশি টাকা জমাতে পারে, আমি না ভাই। আমার লক্ষ্মীর ভাঁড় তো খালি হয়েই গেল। তো এবার ভাইয়ের পালা, আমি যোগ দিলাম এখানে, নাহলে আমার ভাই বদমাশ আছে, আমার পয়সাগুলো সব ওর সঙ্গে মিশিয়ে দেবে। আমি কিন্তু সরিয়ে নিচ্ছি আমার পয়সাগুলো, যাতে না ওর সঙ্গে মিশে যায়।
এখানে ভাইয়েরও ভাঁড় ভাঙা কমপ্লিট। তো এখানে আমি আর ভাই, মানে আমি ভাইকে দেখাচ্ছি, ভাই আমাকে দেখাচ্ছে যে দেখ তোর থেকে আমার বেশি। তারপর এখানে মা, ঠাম্মি, বাবা, ভাই, আমি সবাই মিলে গুনতে বসে গেছি।
তো গাইস 4 বছর ধরে জমিয়েছি পুরো, প্রত্যেকটায় 100 টাকা করে আছে। এবার তোমরাই গুনে নাও কত আছে। এবার বন্ধ করো।
কি গো বলো তোমরা? আচ্ছা শোনো, আমি বলে দিচ্ছি কত আছে। তো আমি ভেবেছিলাম হয়তো কম বেশি থাকবে, তো কম বেশি একদমই ছিল না। তো মাছে ছিল 4000 আর ষাঁড়ে ছিল 4000, তো টোটাল 8000 ছিল।